আন্তর্জাতিক বাণিজ্য, ইন্টারন্যাশনাল ট্রেড, হল এমন একটি অর্থনৈতিক প্রক্রিয়া যার মাধ্যমে দুই বা ততোধিক স্বাধীন সার্বভৌম দেশের মধ্যে পণ্য, সেবা এবং পুঁজির আদান-প্রদান ঘটে। সহজ কথায়, দেশের সীমানা পেরিয়ে যখন ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়, তখন তাকে আন্তর্জাতিক বাণিজ্য বলে। আন্তর্জাতিক বাণিজ্যের প্রামাণ্য সংজ্ঞা। বিভিন্ন অর্থনীতিবিদ আন্তর্জাতিক বাণিজ্যকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। এক। অর্থনীতিবিদ রিকার্ডো, ডেভিড রিকার্ডো, তার মতে, আন্তর্জাতিক বাণিজ্য হল শ্রমের ভৌগোলিক বিভাজন এবং বিশেষীকরণের ফলাফল, যা বিভিন্ন দেশের মধ্যে আপেক্ষিক সুবিধা বিনিময়ের মাধ্যমে পরিচালিত হয়। দুই। অর্থনীতিবিদ হ্যারল্ড ডাল্টন, হা ডল্টন, আন্তর্জাতিক বাণিজ্য হল এমন এক ধরনের বিনিময় যেখানে উৎপাদন এবং ভোগ ভিন্ন ভিন্ন রাজনৈতিক সীমানার মধ্যে ঘটে। তিন। সাধারণ সংজ্ঞা, ভৌগোলিক সীমারেখার বাইরে দুই বা ততোধিক দেশের মধ্যে আইনগত পদ্ধতি অনুসরণ করে পণ্য ও সেবার যে কেনাবেচা হয়, তাকেই আন্তর্জাতিক বাণিজ্য বলে। একটি দেশ কেন আন্তর্জাতিক বাণিজ্যে সংযুক্ত হয়? পৃথিবীর কোনো দেশই এককভাবে তার প্রয়োজনীয় সব পণ্য উৎপাদন করতে পারে না। আন্তর্জাতিক বাণিজ্যে সংযুক্ত হওয়ার প্রধান কারণগুলো নিচে উদাহরণসহ ব্যাখ্যা করা হল। এক। প্রাকৃতিক সম্পদের অসম বণ্টন। প্রকৃতি সব দেশকে সব ধরনের সম্পদ দেয়নি। দেশগুলো তাদের ঘাটতি মেটাতে বাণিজ্যে লিপ্ত হয়। উদাহরণ, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রচুর খনিজ তেল আছে কিন্তু খাদ্যশস্য কম। অন্যদিকে বাংলাদেশ উর্বর জমি আছে কিন্তু তেল নেই। তাই বাংলাদেশ তেল আমদানির বিনিময়ে অন্যান্য সুবিধা বা পণ্য বিনিময় করে। দুই। উৎপাদন ব্যয় আপেক্ষিক সুবিধা, কম্পারেটিভ অ্যাডভান্টেজ। একটি দেশ সেই পণ্যই উৎপাদন করে যা সে অন্য দেশের তুলনায় কম খরচে তৈরি করতে পারে। উদাহরণ, বাংলাদেশ খুব সস্তায় মানসম্মত পোশাক তৈরি করতে পারে, যা আমেরিকা বা ইউরোপের পক্ষে সম্ভব নয়। তাই তারা নিজেরা উৎপাদন না করে বাংলাদেশ থেকে পোশাক কেনে, এতে উভয় দেশেরই সাশ্রয় হয়। তিন। প্রযুক্তির পার্থক্য। সব দেশের কারিগরি জ্ঞান সমান নয়। উন্নত প্রযুক্তি সম্পন্ন দেশগুলো জটিল যন্ত্রপাতি তৈরি করে, আর উন্নয়নশীল দেশগুলো কাঁচামাল বা শ্রমনির্ভর পণ্য সরবরাহ করে। উদাহরণ, জাপান বা জার্মানি উন্নত গাড়ি ও ইলেকট্রনিক্স তৈরি করে কারণ তাদের প্রযুক্তি উন্নত। বাংলাদেশ এই প্রযুক্তিগত ঘাটতি মেটাতে তাদের সাথে বাণিজ্য করে। চার। বাজারের বিস্তৃতি। দেশের ভেতরে উৎপাদিত পণ্যের চাহিদা শেষ হয়ে গেলে উদ্যোক্তারা লাভের আশায় বিদেশের বাজারে পণ্য বিক্রি করতে চায়। উদাহরণ, বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপ দেশের চাহিদা মিটিয়ে এখন বিশ্বের একশো চল্লিশটিরও বেশি দেশে তাদের পণ্য রপ্তানি করছে।
এতে দেশের জাতীয় আয় বাড়ে। পাঁচ। জলবায়ু ও ভূপ্রকৃতির ভিন্নতা। জলবায়ুর কারণে নির্দিষ্ট কিছু পণ্য নির্দিষ্ট অঞ্চলেই ভালো হয়। উদাহরণ, ব্রাজিলে কফি, শ্রীলঙ্কায় চা এবং বাংলাদেশ উন্নত মানের পাট উৎপাদিত হয়। এই বিশেষ পণ্যগুলো পেতে হলে বিশ্ব বাণিজ্যের কোনো বিকল্প নেই। ছয়। আপৎকালীন সংকট মোকাবিলা। দুর্ভিক্ষ, বন্যা বা যুদ্ধের মতো জরুরি অবস্থায় অন্য দেশ থেকে খাদ্য ও ওষুধ আমদানির জন্য আন্তর্জাতিক বাণিজ্য অপরিহার্য। উপসংহার। আন্তর্জাতিক বাণিজ্য কেবল পণ্য বিনিময় নয়, এটি একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি। এটি একদিকে যেমন ভোক্তাদের বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ দেয়, অন্যদিকে উৎপাদনকারীদের দক্ষতা বৃদ্ধি করে বিশ্ববাজারে টিকে থাকতে সাহায্য করে।